এই জন্য মুসলমান ভাইরা আমার, আমরা তো আজকে গায়রুল্লাহকে সব শক্তি মনে করি, আগুনকে আমরা শক্তিশালী মনে করি, পানিকে আমরা শক্তিশালী মনে করি, বিমান কামান হামানকে তো আমরা শক্তিশালী মনে করি, ছুরিকে তো আমরা শক্তিশালী মনে করি। আগুন তো ততক্ষণ পর্যন্ত কোনো মানুষের একটা পশম পুড়তে পারবে না যতক্ষণ পর্যন্ত আগুনের উপর হুকুম না আসবে। পানি তো ততক্ষণ পর্যন্ত একটা পশম ডুবাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত পানির উপর হুকুম না আসবে। ছুরি তো ততক্ষণ পর্যন্ত একটা পশম কাটতে পারবে না যতক্ষণ পর্যন্ত ছুরির উপর আল্লাহর হুকুম না আসবে। আ মুসলমান ভাইরা আমার, তার জ্বলন্ত প্রমাণ হলো যেই ছুরি ইসমাইলের গলার উপর তার বাবার এত শক্তি প্রয়োগ করার পর, এত ফেসফেসানির পর একটা পশম কাটতে পারলো না, সেই ছুরিটাই জান্নাতি দুম্বাটা জবাই করে ফেললো। সেই দুম্বাটা মিলা মারার কারণে পাথরটা কেটে দুই টুকরা করে ফেললো, কিন্তু ইসমাইলের গলা কেন কাটতে পারলো না? অ মুসলমান, এটাই প্রতীয়মান হয় ইসমাইলের গলা কাটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম না থাকায় আল্লাহ রাব্বুল আলামিন তার শক্তিটা ইসমাইলের গলায় প্রয়োগ করতে দেয় নাই বলেই তার গলাটা কাটে নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেন না, ভারত পাকিস্তান যুদ্ধ লেগেছিল, ভারত কি শক্তিশালী নিয়ে পাকিস্তানের উপর হামলা করেছিল। যখন পাকিস্তান তাদের কিঞ্চিত শক্তি দেখায়া দিল, ভারত পাকিস্তানের পা ধরতে বাধ্য হয়েছে। অথচ ভারতের মধ্যে কি অস্ত্রশস্ত্র কম আছে নাকি? অ মুসলমান, অস্ত্রের দ্বারা পৃথিবীর কোনো যুদ্ধ বিজয় হয় না, শক্তির দ্বারা বিজয় হয় না। সাহাবাই কেরাম ছিল মাত্র তিনশো তেরো জন, হাজার হাজার কাফের মুশরিকরা অস্ত্রধারী নিয়ে সাহাবাই কেরামদেরকে হত্যা করার জন্য, তাদের কাছ থেকে বিজয় অর্জন করার জন্য চলে এসেছে। সাহাবাই কেরামদের কাছে শুধুমাত্র মেসওয়াকটা ছিল, একমাত্র মেসওয়াক দিয়া তিনশো তেরো জন হাজার হাজার কাফেরের সঙ্গে জয়লাভ করেছে। অ মুসলমান, কেন? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন অস্ত্রের মাধ্যমে তো বিজয় দেন না, শক্তির মাধ্যমে বিজয় দেন না, জনসংখ্যার মাধ্যমেও বিজয় দেন না। আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দেন হলো ঈমানের উপর, আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দেন হলো তাকওয়ার উপর। আল্লাহ রাব্বুল আলামিন শুধু মানুষের দিলের অবস্থাটা দেখেন, দিলের অবস্থা যদি ভালো হয় সেই মানুষটাকে আল্লাহ বিজয় দান করে দেয়।
আ মুসলমান ভাইরা আমার, এই ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানির ইতিহাস। আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কলিজার টুকরা সন্তানকে কুরবানি করতে, জবাই করতে কোনো দ্বিধাবোধ করলেন না, তিনি জবাই করার জন্য সর্ব প্রস্তুতি গ্রহণ করে তাকে জবাই করতে নিয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দৃশ্যটা এতটাই বেশি ভালো লাগলো, পরবর্তী সকল উম্মতদের জন্য এই কুরবানিটাকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজিব করে দিলেন। আ মুসলমান ভাইরা আমার, আজকে আমাদের উপর এই জিলহজ মাসের পবিত্র জিলহজ মাসের দশ তারিখ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ করে কুরবানি করা আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজিব করে দিলেন। এই কুরবানিটা কাদের উপর ওয়াজিব? গত জুমায় আমি বলেছিলাম, কোন একটা মানুষের কাছে, সংক্ষেপে বলতেছি, কোন একটা মানুষের কাছে যদি বর্তমান বাজার মূল্যে, বর্তমান বাজার অনুযায়ী নব্বই হাজার টাকা, এই কথাটা নোট করেন, কত টাকা? এই সবাই বলেন কত টাকা? আবার বলেন, এদিকের ভাইরা বলেন কয় টাকা? ভুল করবেন না। কোন একটা মানুষের কাছে যদি নব্বই হাজার টাকা থাকে, অথবা নব্বই হাজার টাকার স্বর্ণ মুদ্রা থাকে, অথবা প্রয়োজনের অতিরিক্ত নব্বই হাজার টাকার মাল সামানা থাকে, মাত্র তিন দিন, কয়দিন? দশই জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ, ঈদের দিন, ঈদের পরের দিন, তার পরের দিন, এই তিন দিন যদি কোনো একজন মানুষের কাছে এই পরিমাণ সম্পদ থাকে, সেই মানুষটার উপর কুরবানি করা আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজিব করে দিয়েছে। এবার যদি কোনো মানুষের কাছে এই পরিমাণ সম্পদ থাকার পরেও সেই মানুষটা যদি কুরবানি না করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মানুষটার উপর ক্ষিপ্ত হইয়া, রাগান্বিত হইয়া ধমক দিয়া তাকে বলতেছে, খবরদার, সে যেন আমার ঈদগাহে নামাজ পড়ার জন্যও না আসে। আপনার কাছে কুরবানির সামর্থ্য আছে, এই পরিমাণ সম্পদের মালিক আপনি হয়েছেন, কিন্তু আপনি টাকার মায়ায়, দেখেন না ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের মায়া করলেন না, আর আপনি মাত্র দশ হাজার থেকে পনেরো হাজার টাকা যাবে, এই টাকার মায়ায় আপনি কুরবানি করতেছেন না। এবার আপনি আপনার নিজের ইমানটা মাপেন, আপনি আপনার নিজের ভিতরটা দেখেন, আমার ভিতরে কতটা তাকওয়া আছে, আমার ভিতরে কতটা আল্লাহর ভয় আছে। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানকে কুরবানি দেওয়ার কথা বললে মিস করার কোনো সুযোগ ছিল না, সেখানে মাফ করেছেন, রুখসত দিয়েছেন, আমাদেরকে সহজ করে দিয়েছেন, না তোমাদেরকে সন্তানকে দিতে হবে না, তোমরা পারবা না, তোমরা পারবা না, তোমরা এতটা বড় পরীক্ষায় ফাঁস করতে পারবা না, সন্তানের বদলি তোমরা পশু জবাই করো, মাত্র দশ থেকে পনেরো হাজার বিশ হাজার টাকার মধ্যে দিলেই হয়ে যায়। কিন্তু আজকে আমাদের সমাজের মানুষগুলা এটাকেও দিতে নারাজ।
টাকার মায়া। আহারে, আপনারা অনেকেই মনে মনে অনেক সময় ভাবেন যে সাহাবাই কেরামদের এত মর্যাদা কেন, নবীদের এত মর্যাদা কেন, রাসূলদের এত মর্যাদা কেন? আরে ভাই, এত মর্যাদা হওয়ার কারণ তো এটাই। সাহাবাই কেরামদের ইতিহাস কি? মদ ছিল ঘরের মধ্যে, মদের আয়াত নাজিল হয়েছে, সাথে সাথে এমন ভাবে মদকে রাস্তায় ফেলে দিয়েছে, রাস্তা যেন মদের নহর হয়ে গেছে। হিজরতের আয়াত নাজিল হয়েছে, ডান বাম তাকানোর সুযোগ নাই, হিজরতে চলে গেছে। যখন যেটা নাজিল হয়েছে, পর্দার আয়াত নাজিল হয়েছে, ডান বাম তাকানোর সুযোগ নাই, পর্দা শুরু করে দিয়েছে। নামাজের আয়াত নাজিল হয়েছে, ডান বাম তাকানোর সুযোগ নাই, নামাজ পড়া শুরু করে দিয়েছে। যখন যা হয়েছে তখন তা মেনেছে। এই জন্যই তাদের এত মর্যাদা, এই জন্যই তাদের এত কদর, এই জন্যই তাদের এত ফজিলত। আর আজকে আমাদের মর্যাদা কেন নাই? আজকে আমরা কেন লাঞ্ছিত? আজকে আমরা কেন অপমানিত? যেখানে আমরা দশ হাজার টাকার মায়া ছাড়তে পারি না। সাহাবায়ে কেরাম তো বাগান ছেড়ে দিয়েছেন, স্ত্রী ছেড়ে দিয়েছেন, সন্তান ছেড়ে দিয়েছেন, বাড়ি বিটা ত্যাগ করেছেন। এই জন্য প্রিয় ভাই, আমি আবারও বলছি, এখনো সময় আছে, যাদের এই পরিমাণ সম্পদ আছে, মাত্র নব্বই হাজার টাকা সম্পদের মালিক ঋণ ব্যতীত যদি আপনার কাছে থাকে, আপনি কুরবানি দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেন, আর না হয় ওয়াজিব তরক করার কারণে আপনি গুনাহগার হবেন।